আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলা সালথা উপজেলার বালিয়াগুটি বাজারে। বাজারটা প্রতি সোমবার এবং শুক্রবার সকাল থেকে মিলে থাকে। সকাল বলতে একদমই পাঁচটা সাড়ে পাঁচটা থেকে মিলে থাকে। আর এখন অলরেডি দুই ঘন্টা চলে গেছে, তিন ঘন্টা চলে গেছে, তারপরও দেখেন পেঁয়াজের কি পরিমাণ আমদানি। তবে এইগুলা কিন্তু বেশিরভাগই কিন্তু বীজ পেঁয়াজ, যাকে বলে বেসন পেঁয়াজ বা গুটি পেঁয়াজ। দেখেন এরকম বাজারের দুই সাইডে অনেক বিশাল লাইন চলে গেছে ফরিদপুরের দিকে এবং সালথার দিকে, প্রচুর। তার মানে অত্যাধিক আমদানি আছে, বিশেষ করে এই বেসন পেঁয়াজের। কিন্তু খাবার পেঁয়াজ যেটা, সেটার পরিমাণ কিন্তু তুলনামূলক কম, যা যার জন্য কম হওয়ার জন্য বাজারটা মোটামুটি একটু ভালো আছে। কিন্তু এই বেসন পেঁয়াজের বাজারটা খুবই খারাপ। এতে কিন্তু কৃষকদের অবস্থা খুবই খারাপ, কারণ যে পরিমাণ দাম তারা পাচ্ছে বেসন পেঁয়াজে, তাতে তাদের পোষাচ্ছে না বা তাদের যে খরচটা সেটা উঠে আসছে না। আমরা একটু কৃষকদের সাথে কথা বলি, দেখি পরিস্থিতিটা কি। তবে প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে কিন্তু আমরা নিয়মিত পেঁয়াজ, পেঁয়াজের বীজ, পেঁয়াজ চাষাবাদ সম্পর্কে বিস্তারিত ভিডিও আপলোড করছি। আপনারা যদি দেখতে চান দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের পেঁয়াজের বীজ এবং পেঁয়াজ চাষাবাদ সম্পর্কে একটা ভালো ধারণা হবে। প্রিয় দর্শক, পেঁয়াজের আমদানি যেমন বেশি, বেচা কেনাও কিন্তু সে ধরনের মোটামুটি ভালো আছে। আমরা এখানে প্রথমে দেখতেছি একটা বেসন পেঁয়াজ, সুন্দর একটা বেসন পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এগুলা কোন জাতের বেসন?
এটা হলো লাল কিং,
লালতীর কিং। কিরকম দাম হয়?
দাম দুই হাজার একুশশো।
দুই হাজার একুশশো। দুই হাজার একুশশো। এটা একটু বড় সাইজের, যাকে বলে মাঝারি সাইজের, সেই ধরনের। আর এখানে আরেকটা দেখতেছি খাবার পেঁয়াজ, সুন্দর একটা খাবার পেঁয়াজ, দেখে মনে হচ্ছে তাহেরপুর জাতের মনে হইতেছে। কিরকম দাম হয়?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা বলতেছে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা বলতেছে। দেখেন এই পেঁয়াজটা ছাব্বিশশো টাকা পঞ্চাশ টাকা বলতে, তার মানে ছোট বড় ভাজানো। সেক্ষেত্রে বলা যায় যে বড় যে পেঁয়াজটা সেটার মোটামুটি একটা চাহিদা আছে, কিন্তু ছোট পেঁয়াজটার অবস্থা কিন্তু বেশ খারাপ, বেশ খারাপ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
বেশ আলহামদুলিল্লাহ। আপনি বেসন কি অবস্থা, কেমন দাম হয়?
এই তেইশশো, বাইশশো, সাড়ে বাইশশো এরকম বলতেছে।
তেইশশো, বাইশশো, সাড়ে বাইশশো। এগুলো কোন জাতের বেসন?
এগুলা আপনার লাল তীর।
লাল তীরের বেসন। লাল তীরের বেসন এইগুলা। তবে বেসনই বেশি আজকে বাজারে, মোটা পেঁয়াজ কিন্তু নাই বললেই চলে একদমই, কিছু কিছু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কিরকম দাম হয়?
বাইশশো বলতেছে।
বাইশশো। কোন জাতের এইগুলা?
এটা লাল তীর।
লাল তীরের। এটা আপনার কিরকম দাম হয়?
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা। মাশাল্লাহ, ছাব্বিশশো টাকা হইতেছে। তবে এই পেঁয়াজগুলো যদি আর একটু বেশি হয়, তিন হাজার টাকা হয়, তাহলে একটা দামের একটা পর্যায়ে থাকে।
না না
আর এখানে একটা দামাদামি চলতেছে। ভাই কি অবস্থা আজকে, কিরকম কিনতেছেন?
না না, আলহামদুলিল্লাহ ভালো। আজকে মোটা পেঁয়াজের দামটা সাড়ে ছাব্বিশশোতে আঠাইশশো মতো আছে।
আঠাশশো টাকা আছে। আঠাশশো কিনছেন?
আঠাইশশো আঠাইশশো কিনছি, একবার সবচেয়ে বড় ভিআইপি।
আঠাশশো কি একদম সবচেয়ে বড়টা? তার মানে সাড়ে ছাব্বিশশো থেকে সাতাশশো বলা যায় অ্যাভেলেবেল দাম আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল দাম আছে।
পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি খুব বেশি, আমদানি হলো চাপা পেঁয়াজ বেসনটা।
আর কি বেসনের আমদানি বেশি, মোটাটা কম, মোটাটা কম।
হ্যাঁ হ্যাঁ, কম, বেসনের দাম আবার কম কম না, বেসনের দাম একটু কম।
হ্যাঁ, বেসনের দামও বাড়তি, বেসন তো কম, নিঃসন্দেহে বেসনের দাম কম, প্রচুর কম যাকে বলে। আর এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, খাবার পেঁয়াজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেবল খুললাম কাকা।
কেবল খুললেন, দাম মানে এখনো?
না না,
এ তো পেঁয়াজ একদম কালো হয়ে গেছে।
তিনটে আছে, তিনটে।
একবার ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা দাম বলতেছে ব্যাপারী। আমরা আর একটু দেখি এদিকে অনেক পেঁয়াজ আছে, বেসন পেঁয়াজ বলেন, খাবার পেঁয়াজ বলেন, সব ধরনের পেঁয়াজ আছে বাজারে, একদম পরিপূর্ণ পেঁয়াজে পেঁয়াজে এরকম পরিস্থিতি। এই অবস্থার মাঝে আমরা একটু দেখি এই সাইডে দেখে কি অবস্থা। সবই বেসন যা চোখে পড়ে, খাবার পেঁয়াজ নাই বললেই চলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনার পেঁয়াজের কি এমন অবস্থা হয়েছে কেন?
পেঁয়াজের অবস্থা উপরে গাছ আছে, এই জন্যই কালো হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, রোদ থাকলে এতটা কালো হতো না, ভালো হতো।
কালো হইতো না।
কিরকম দাম হয়?
দাম হইতেছে ধরেন চব্বিশশো দাম হয়েছে এখানে।
চব্বিশশো টাকা হয়েছে, চব্বিশশো টাকা। আর বেসনটা কিরকম দাম হয়?
বাইশশো, সাড়ে বাইশশো, তেইশশো হইতেছে।
তেইশশো টাকা সর্বোচ্চ বলছে। কোন জাতের?
এটা মাসকিন।
অ্যামাস কিং। আচ্ছা, অ্যামাস কিং, অ্যামাস কিং এর পেঁয়াজ ভালো। এখানে আর একটা আর একটা দেখতেছি সুন্দর একটা বেসন, কিরকম দাম হয় ভাই?
ভাই বাইশশো তেইশশো।
এগুলা কোন জাতের বেসন?
এই দেশাল ভাই,
দেশি বেসন, এগুলা দেশি জাতের পেঁয়াজ। আমরা আরেকটু দেখি এইখানে এই সাইডের দিকে আসলে সাধারণত দেখি আমরা বড় বড় যে পেঁয়াজগুলো, এই বড় পেঁয়াজগুলো এখানে পাওয়া যায়। এদিকে খুব এখানে অনেক সুন্দর সুন্দর বেসন এবং খাবার পেঁয়াজ আছে। এখানে একটা বেসন আছে দেখতেছে। ভালো আছেন ভাই? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন না?
এই কি বেসন কিনতেছেন?
হ্যাঁ বেসন কিনতেছি।
এগুলো সুন্দর, খুবই সুন্দর ছোট ছোট বেসন। এগুলা কোন জাতের?
এগুলা হাইব্রিডের বেসন,
হাইব্রিডের। কিরকম দাম হয়?
চব্বিশশো পঁচিশশো।
পঁচিশশো টাকা সর্বোচ্চ, পঁচিশশো টাকা সর্বোচ্চ হইতেছে হাইব্রিডের। অথচ গত বছর কিন্তু এইগুলোর দাম দিছি আমরা সতেরো আঠারো বা বিশ হাজার টাকাও গেছে।
বিশ হাজার ছিল।
হ্যাঁ, বিশ হাজার টাকা গেছে। এবছর খুবই খারাপ, একদম কৃষক মার্ডার।
ওঠে না, শ্রমিকেরটা ওঠে না, বুঝছেন? এই পিএস বেচে উঠেনের দামও কয় না আমারে। শেষ উঠেনে উঠেনে যে লিভার খরচ তাও আমার
যে কিসের লাগছে দেখা, উঠে নিলে কিসের লাগছে, মেলা কিসেন, বুঝছেন? তাও তো খরচ হবেন না, বুঝছেন?
নিঃসন্দেহে এই পেঁয়াজগুলো উঠাইতে অনেক কষ্ট, এই যেই খরচ সেই খরচও কিন্তু উঠছে না। প্রিয় দর্শক, এখানে আরেকটা দেখতেছি খাবার পেঁয়াজ। দেখি খাবার পেঁয়াজটা কি অবস্থা। ভাই ভালো আছেন? কিরকম দাম হয় পেঁয়াজের?
ছাব্বিশশো দাম হইতেছে।
ছাব্বিশশো বলছে। এটা কার?
এটাও আমার।
এটা আপনার না? দুইটা, এটা কিরকম দাম হয়?
এটাও ছাব্বিশশো।
ছাব্বিশশো না? দুইটা একই পেঁয়াজ তো না, এইটা একটু ছোট, এটা একটু বড়, তারপরে দাম মোটামুটি একই রকম বলতেছে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, বেসন পেঁয়াজ। কাকা ভালো আছেন?
হ্যাঁ।
বেসনগুলো কিরকম দাম হয়?
এগুলো দাম হইতেছিল বাইশশো, সাড়ে বাইশশো।
বাইশশো, সাড়ে বাইশশো।
খরচ পোষাইতেছে না, এই খরচ পোষাইতেছে না, মানে যে খরচ এই পেঁয়াজ উঠ তোলা হয়েছে কিসের দাম হইতেছে না,
কিষেনের দাম হয় না। এটা উঠেন,
কৃষকের যে খরচ,
এই এইটা উঠেন তো কিষেন বেশি লাগে তো,
কৃষি বেশি লাগে, সেই খরচ ওঠে না। নিঃসন্দেহে এগুলা উঠানোর যে খরচ আর এখন যে দাম আছে সেই দামে এই উঠানোর খরচই উঠছে না, এমন একটা পরিস্থিতি বাজারের। আমরা এখানে দেখি একটু আরেকটা পেঁয়াজ দেখতেছি, সুন্দর একটা। ভালো আছেন? অনেক সুন্দর পেঁয়াজ দেখতেছি। কোন জাতের পেঁয়াজ এগুলা?
এটা হলো super king.
Super king, super king, super king. আমাদের দত্তর একটা সুপার কিং আছে, সুপার কিংটা অনেক সুন্দর হয়েছে। এগুলা কিরকম দাম বলতেছে?
ছাব্বিশশো।
ছাব্বিশশো বলতেছে, ছাব্বিশশো টাকা বলতেছে। বাইরের পেঁয়াজ তো পচে একদম পোড়া, অবস্থা খারাপ হয়ে গেছে, সোজা উঠে গেছে। আমরা এই সাইডের দিয়ে দেখি কি অবস্থা।
এখানে কিছু বেসন দেখতেছি, অনেক ছোট ছোট সুন্দর সুন্দর বেসন আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেসনগুলা কোন জাতের? এটা লালতি। লাল তীরের। কিরকম দাম হয়?
পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো টাকা, পঁচিশশো ছাব্বিশশো টাকা। আমরা আরেকটু দেখি এই সাইডের দিকে। তবে আজকে কিন্তু পেঁয়াজের আমদানি বেশি হওয়ার জন্য এদিকেও পর্যন্ত পেঁয়াজ চলে আসছে, সাধারণত এই সময় এদিকে থাকে না। ভালো আছেন? এটা কার আপনার? এই ভাই, আমার এই ভাইয়ের পেঁয়াজ অনেক সুন্দর। ভাই কোন জাতের পেঁয়াজ এগুলো এত সুন্দর?
এগুলো দেশি হাইব্রিড,
দেশি হাইব্রিড। দেশি হাইব্রিড। এগুলা বীজ কিনছিলেন কিরকম দামে?
ছয় হাজার টাকা কেজি।
নামটা কি মনে আছে কোন কোম্পানির? মনে নাই।
খোলাটা না,
আচ্ছা, কোম্পানির কিনে নাই ভাই। একজন কৃষক দেশি যেগুলা খোলা সেগুলা কিনছিল। এটা দাম কিরকম হয়?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা কইছে।
ছাব্বিশশো মতো সর্বোচ্চ হয়েছে। ভাই এখনো দেয় নাই, সে আর একটু দেখবে। ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
বিক্রি করে দিলেন নাকি পেঁয়াজ?
বিক্রি করছে এটা তেরোশো টাকা দাম হয়েছিল, এখন বাইশশো পঞ্চাশ টাকা দিল।
কিরকম দাম বলে?
ভাই চব্বিশশো টাকা দর।
চব্বিশশো টাকা বলতেছে, চব্বিশশো টাকা বলতেছে। এই হলো পরিস্থিতি। তবে পেঁয়াজের আমদানির চোটে এদিকে একদম আমরা কোনো সময় এদিকে আসি না সাধারণত, কারণ এই অঞ্চলে পেঁয়াজ থাকে না। কিন্তু আজকে দেখেন এই অঞ্চলে এদিকে কত দূর পর্যন্ত লাইন চলে আসছে। এদিকে আমাদের আসাই হয় না, এই সাইডে আমরা সাধারণত আসি না, কারণ সাধারণত এই সাইডে পেঁয়াজ থাকে না, কিন্তু আজকে এই সাইডে ভরপুর পেঁয়াজ।
মোটা চাপা, ওই যে চাপা লোক কিনেছে আলাদা।
প্রিয় দর্শক, আমরা শুনতেছিলাম যে বাজারে হাই দামের পেঁয়াজ আছে, কিন্তু দেখতে পারতেছিলাম না। অবশেষে ভাইয়ের কাছে এসে পেলাম। দেখেন কি পরিমাণ পেঁয়াজ সে কিনে রাখছে এবং আরো আছে। কিরকম কিনছেন?
আমি আঠাশশো সাড়ে আঠাশশো উনত্রিশশো দাম দিছি দিছি
উনত্রিশশো দিচ্ছেন, আর কি আঠাশশো থেকে সাড়ে আঠাশশো অ্যাভেলেবেল দাম দিচ্ছেন,
অ্যাভেলেবেল আঠাশশো সাড়ে আঠাশশো উনত্রিশশো টাকা মাথায় দাম দিছি আমি।
মাথা দাম দিচ্ছেন। এই পেঁয়াজগুলো কিনছেন, এই পেঁয়াজগুলো কিনছে।
হ্যাঁ,
শুধু এইগুলো না ভাই, বড় পেঁয়াজ কিনে সবসময়, তার মানে
আবার ছোট পেঁয়াজ দেখেন, এদিকে আসেন, খালি যে ছোট মোটার ই দিব, এদিকে আসেন, স্লিপ দিব কোনটা?
আচ্ছা ভাই সব ধরনের পেঁয়াজ কিনে, মোটা বড়, তবে ভাগে ভাগে রাখে। সর্বোচ্চ ভালো দাম দিছে সে আজকে। এদিকে সব ধরনের পেঁয়াজ কিনছে। এখানে আছে একটু ওর থেকে একটু ছোটগুলা, ছোট সাইজ,
চাপা পেঁয়াজ আমার লট। এই এই এটা দুই নম্বর পার্ট, এটাও আমার।
এটা একটু ছোট, ছোটটা। আচ্ছা, এটা কিরকম কিনছেন?
এটা কিনতেছি হলো ছাব্বিশ সাড়ে ছাব্বিশ, পঁচিশ সাড়ে পঁচিশ, সাড়ে পঁচিশ এটা সাড়ে ছাব্বিশ এটা।
প্রিয় দর্শক, আমাদের আব্দুল খালেক ভাই, তার কাছ থেকে জানি আজকে সর্বশেষ পরিস্থিতি।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই ভালো?
জি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আমার অবস্থা আল্লাহ পাক ভালোই রাখছে। তবে আজকের বাজার মোটামুটি আমদানি ভালো আছে। মোটা বেশটা নিচে ছাব্বিশশো, উপরে সাড়ে সাতাশশো পর্যন্ত আমি দাম দিছি। আঠাশশো ওটা যাইতেছে, ওটা বাজার না। আর বেসন যাইতেছে বাইশশো তে পঁচিশশো। আমদানি মোটামুটি ভালো আছে। এই হলো আজকের আপডেট। আর আমার এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলেই আমার নাম্বার নেন, বাইর নাম্বার বাইকের সাথে যোগাযোগ করা লাগবে না। Zero one seven one five তিরানব্বই একান্ন চৌত্রিশ, zero one seven one five nine three five one three four.
আবার বলেন। Three four. প্রিয় দর্শক, ধন্যবাদ ভাইকে, আব্দুল খালেক ভাইকে।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদের পেঁয়াজ কেনার বিষয়ে সব ধরনের সহযোগিতা করতে পারবে। আর আমরা দেখলাম পেঁয়াজের বাজারের দরদাম আজকে বাজারটা একটু ভালো আগের তুলনায়, এবং আমদানিও তুলনামূলক গতকালকের তুলনায় একটু বেশি আছে এবং বড় পেঁয়াজের চাহিদা আছে। বেসন পেঁয়াজের দামটা একটু বাড়ার দরকার। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।